হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকের ভিডিওটা কী নিয়ে সেটা নিশ্চয়ই থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝেই গেছো। আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার মেহেন্দির কালারটা কেমন এসছে। ভালো আসেনি তাও। আর এই জামাটা পরেই আজকে আমি আনতে যাব আমার ফৌজি বাবুকে। জামাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো দেখতেই পাচ্ছ জামাটা ফিটিংস করাতে যাচ্ছি, আর আমার সাথে যাচ্ছে এনারা।
জামাটা ফিটিংস করাতে যাচ্ছিলাম বাড়ি থেকে কিছুটা দূরেই, তারপরে এসে এতটা লেট হয়ে গেছিলো, স্নান করেই বেরিয়ে পড়েছি ফজিবাবুকে আনতে। ভেবেছিলাম ও আসার আগেই পৌঁছে যাব, আর গেছিও। আধ ঘন্টা বসে থাকতে হয়েছে আমাকে স্টেশনে। আর এই দেখো, আমার অনেক দিনের ইচ্ছা ছিল এমন ফুলের বুকে নিয়ে বসে থাকবো, আর সেটা আজকে পূরণ হলো। বসেই ছিলাম, তারপরেই চলে আসলো ট্রেন, আর ট্রেনের মধ্যে করে আমার ফজিবাবু। আর জানো তো, আমি ওকে বলেছিলাম আমি ওকে আনতে যাব না, কিন্তু যখন ট্রেন থেকে নেমে আমাকে দেখতে পেরেছে তখন অমন ছুটে ছুটে আনন্দে চলে এসছে।
কেমন লাগছে তোমার বলো?
খুব ভালো লাগছে অনেকক্ষণ ধরে।
বলো এবারটা বলো, এইখানে দেখে বলো,
খুব ভালো লাগছে আপাতত।
শোনাচ্ছে।
আমি সারাদিন কিছু না খেয়েছিলাম, ওই জন্যই চলে গেছি বিরিয়ানি নিতে। আর এই যে পাগলটা দাঁড়িয়ে আছে। তারপরেই দুজনে মিলে চলে আসলাম বাড়ি। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, এগুলো সব রাতের ভিডিও।
চাল দি, ডাল দি, ভয় হ্যাঁ ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
চাল দি ডাল দি চাল দি, ভয় করছে না আবার। আজকের ভিডিওটা এটুকুই। এই যে আমাদের ফৌজি বাবু বাড়ি চলে এসেছে। ফৌজি না ছাগল বাবু, এত লম্বা মার আসে না। হ্যাঁ এবারটা ঠিক আছে, এবারটা এসছে। বেশি লম্বা হয়েছে না আমার ক্যামেরার, আমি তো একটু পেটে মানুষ। তুমি একটু ধরো তাহলে আসবে। একটু পোজ নিচ্ছে, ঠিক আছে, কিছু করার নেই। এরপর থেকে আরো নতুন নতুন ভিডিও দেখা হবে। নিয়ে যাবা ঘুরতে, তাহলে দেখাবে। হ্যাঁ বলেছে নিয়ে যাবে ঘুরতে, তাহলে এরপর থেকে আরো নতুন নতুন ভিডিও আসবে। মেলার ভিডিও, মেলার ভিডিও আসবে আর না আসবে না, ঠিক আছে, <laughs> দেখাবে দেখাবে আরেকটা নতুন ভিডিওর সাথে। টাটা, বাই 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 বলো, বলো মুখে বলো,
তুমি বলে দাও।
মুখে বলো bye।
Bye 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 bye.